2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও ছাত্র পরিষদ সম্মানীয় সভাপতি তহিদুর রহমান ও ছাত্রনেতা যারা রয়েছেন তাদের নেতৃত্বে আজকে 26,000 যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেছে যোগ্য, তাদের প্রতিবাদে এবং বিজেপি ও সিপিএম যৌথ চক্রান্তে যে তাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে চাকরি বাতিল হয়েছে তাদের প্রতিবাদে আমরা রাজপথে নেমে এক প্রতিবাদ সভা এবং ধিক্কার মিছিল আমরা আয়োজিত করলাম। এবং আজকে যেভাবে মোথাবাড়ি চৌরঙ্গিতে আমরা বিজেপি এবং সিপিএমের চক্রান্ত, বাংলার মানুষের ক্ষতি করা এবং সারাদিন তাদের বাংলার মানুষকে কিভাবে বিভ্রান্তি করা যায়, বাংলার মানুষকে কিভাবে ক্ষতি করা যায়, তারা যে চক্রান্ত চালাচ্ছে, আজকে আমরা রাজপথে নেমে তার প্রতিবাদ জানালাম। আগামীতে বাড়ি দুয়ারে দুয়ারে বাংলার মানুষের, মালদার মানুষের বাড়ি বাড়ি দুয়ারে দুয়ারে গিয়ে বিজেপি এবং সিপিএমের যৌথ চক্রান্তে ষড়যন্ত্রে যে বাংলার মানুষের দিনের পর দিন যে ক্ষতি হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরব এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে আমাদের তৃণমূল কংগ্রেস দল, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রকমভাবে আছে। সেই বিষয়টাই আজকে আমরা এই প্রতিবাদ সভার মধ্য দিয়ে সমস্ত বিষয়টাই তুলে ধরলাম।